ত্রিপুরাতে আরও দুটি কেন্দ্রীয় বিদ্যালয় গড়ে তোলার অনুমোদন দিল কেন্দ্রীয় সরকার। শুক্রবার দিল্লিতে কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে গোটা দেশে আরও 85টি নতুন কেন্দ্রীয় বিদ্যালয় এবং 28টি নবোদয় বিদ্যালয় তৈরির দেওয়া হয়েছে অনুমোদন। যেসব জেলাগুলি এখনও নবোদয় বিদ্যালয় প্রকল্পে অন্তর্ভুক্ত হয়নি, সেগুলিতে নবোদয় বিদ্যালয় তৈরি করা হবে বলে জানিয়েছে কেন্দ্রীয় সরকার। নতুন শিক্ষানীতি বাস্তবায়নের জন্য প্রধানমন্ত্রী শ্রী স্কুল স্কিম আনা হয়েছে। সমস্ত কেন্দ্রীয় বিদ্যালয় এবং নবোদয় বিদ্যালয়গুলিকে প্রধানমন্ত্রী শ্রী স্কুল হিসেবে ডিজাইন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলেও জানিয়েছে কেন্দ্রীয় সরকার। ত্রিপুরাতে বর্তমানে কেন্দ্রীয় বিদ্যালয় রয়েছে 9টি। কেন্দ্রীয় মন্ত্রিসভার এই অনুমোদনের ফলে উত্তর ত্রিপুরা জেলা ধর্মনগর এবং গোমতী জেলার উদয়পুরে গড়ে উঠবে নতুন আরও দুটি কেন্দ্রীয় বিদ্যালয়। গোটা দেশে 85টি নতুন কেন্দ্রীয় বিদ্যালয় এবং 28টি নবোদয় বিদ্যালয় তৈরি হবে। এসব বিদ্যালয় নির্মাণের জন্য 8,232 কোটি টাকা বাজেট রাখা হয়েছে। এর মধ্যে কেন্দ্রীয় বিদ্যালয় তৈরি করার জন্য ব্যয় করা হবে 5,872 কোটি টাকা এবং নবোদয় বিদ্যালয় গড়ে তোলার জন্য ব্যয় করা হবে 2,360 কোটি টাকা। নতুন কেন্দ্রীয় বিদ্যা ভবনগুলিতে পঠন পাঠনের সুযোগ পাবে 82,560 জন শিক্ষার্থী এবং নবোদয় বিদ্যালয়গুলিতে পঠন পাঠনের সুযোগ পাবে 15,680 জন শিক্ষার্থী। এসব স্কুলগুলির মাধ্যমে 6,700 কর্মসংস্থান তৈরি হবে বলে জানিয়েছে কেন্দ্রীয় সরকার। সর্বশেষ পাওয়া তথ্য অনুসারে রাজ্যের 9টি কেন্দ্রীয় বিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে মোট 17,365 জন। এদিকে রাজ্যে আরও দুটি নতুন কেন্দ্রীয় বিদ্যালয় স্থাপন করার অনুমোদনের প্রেক্ষিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জ্ঞাপন করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এই সিদ্ধান্ত উন্নত ত্রিপুরা গড়ে তোলার প্রতি আমাদের প্রতিশ্রুতির প্রতিফলন বলে উল্লেখ করেছেন মুখ্যমন্ত্রী doctor Manik Saha. Bureau report, News Now.